বেশি রেফার করবেন খুব সহজে কিভাবে বিস্তারিত দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। সরাসরি ভিডিওতে চলে যায়। প্রথমে আপনার ফেসবুকে চলে আসুন, তারপর সার্চ করুন। কি কি লিখে সার্চ করবেন, ট্যাগ আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে কপি করে নিয়ে সার্চ করবেন, তাহলে সহজে গ্রুপ খুঁজে পাবেন। তারপর এখানে গ্রুপে ক্লিক করুন। এবার এই গ্রুপে এভাবে জয়েন দিবেন। মনে রাখবে, এখানে প্রতিদিন 10টি গ্রুপে জয়েন্ট করতে পারবেন, বেশি গ্রুপে একদিনে জয়েন্ট দিবেন না। ভালো ভালো 25টা গ্রুপে অ্যাড হবেন 3 দিনে। এবার কিভাবে গ্রুপে পোস্ট করবেন সহজে দেখি চলুন। প্রথমে আপনার ফেসবুকে 3 ডট ক্লিক করুন, তারপর এই গ্রুপে ক্লিক করুন। এবার এই গ্রুপে পোস্ট করবেন কিভাবে দেখি। গ্রুপে উপর ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তারপর ফটোজ ভিডিওতে ক্লিক করুন। এখান থেকে প্রথমে একটি সুন্দর মেয়েদের ছবি দিন, তারপর এমন একটি টাকা ছবি দিন, তারপর দুইটা স্ক্রিনশট দিন। এই ছবিগুলা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। বলে রাখি, এখানে 4টা ছবি দিবেন প্রতি পোস্টে। আমি যেভাবে পোস্ট করতেছি এভাবে করবেন। তারপর এবার এখানে একটা সুন্দর পোস্ট লিখুন যাতে সবার মনোযোগ করে এমন ভাবে। এবার আগে পোস্টটি কপি করুন, কপি করা পোস্টটি কাজে লাগবে। তারপর পোস্ট আপলোড করুন। এবার ব্যাগে আসুন, তারপর অন্য একটি গ্রুপে প্রবেশ করুন। এবার এখানে চাপুন, তারপর আগের যে পোস্টটি কপি করেছে সেই পোস্টটি এখানে পেস্ট করুন। তারপর এভাবে আবার 4টা ছবি অ্যাড করুন, তারপর পোস্ট আপলোড করুন। এভাবে অল্প সময়ের বেশি গ্রুপে পোস্ট করতে পারবেন। এবার আসল কাজ এখানে দেখাবো, এবার মনোযোগ দিন। এবার আপনার মেসেঞ্জারে দেখুন কত মানুষ মেসেজ পাঠিয়েছে, তাদের জন্য কিছু মেসেজ লিখে আপনি পিন করে রাখবেন। সবাইকে পিন করা মেসেজ কপি পেস্ট করে পাঠিয়ে দিবেন। সুন্দরভাবে সাজিয়ে মেসেজ লিখে আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখছি, ওখান থেকে কপি করে আপনার রেফার লিঙ্ক বসিয়ে পিন করে রাখবেন আমার মতো এভাবে, তাহলে খুব সহজ হবে কাজটা। বন্ধুরা, ভিডিওটি দেখে একটু উপকার হলে ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।